আমি নষ্ট মনে নষ্ট চোখে দেখি তোমাকে।
এই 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 এদিকে এদিকে এদিকে।
কি হয়েছে আব্বা?
সে টাহার কি হলো?
কিসের আব্বা?
কে কলেজে কয়দিনের মধ্যে হামস্টার না মিনিস্টার কি টা দেবে না তোরে?
ও আব্বা, ও মিনিস্টার না হামস্টার।
ও সে যে স্টারই হোক, টা পাইছিস কিনা তুই তাই কর।
না না আব্বা, এখনো পাইনি।
পাইসনি মানে? ওই ঠা লোভ দিয়ে দিয়ে আমার কাছে তো এতদিন ঠা নিলে এত কাছে, এখন শেষ বেলা এসে করছিস পাইনি।
আরে আব্বা, দিনই তা কি আইছে, দিয়ে দেবে নে, মানে একবার পাতি দাও পুরো লালে লাল হয়ে যাবানি আমরা, বোঝনি? আর তোমার কি আমি টাকা ফেলে তোমার এই বাড়ি রাখবো নাই?
কি
আব্বা তখন তো তুমি এ বাড়ি থাকবা না, তুমি তো থাকবা পাঁচতলায়, খালি টাকাটা হাতে পাতি দাও।
মানে ওই টাহার অপেক্ষা করতে করতে তো আমি ফইর হয়ে গেলাম রে।
আরে আব্বা, এখানে চিন্তার কোনো বিষয় নেই, পাইয়ে যাবানি।
না পালেই ভালো, আর যদি টাহা মাইজ যাই তুই তো কষণ খাবি নি, সাথে তোর মিনিস্টারও গুঁড়ো হয়ে যাবে না।
আহা আব্বা, আপনি আবার ভুল করছেন, মিনিস্টার না হামস্টার।
ও যাই হোক,
তাহলে আব্বা বাইরের দিকে একটু যাচ্ছিলাম, তা টাহা তো মানে টাহা তো মনে হয় পাচ্ছি, তা মানে যদি কিছু টাকা দিতেন।
টাহা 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 যেহেতু পাচ্ছি তাহলে ঘরে রয়েছে টাহা, নিয়ে যা।
নে মানে ফোনটা একটু থো, এত টিপলে তো ফোনের ডিসপ্লে মার খাবি।
আরে পাগল, ফোন মনে হয় যেটা মাঝ যাবো আর একটা কিনবো, সেটা মাঝ যাবো আর একটা কিনবো, মানে কয়েকদিন পরে তো মনে হচ্ছে আমি কোটিপতি হয়ে যাচ্ছি, বুঝিস নি?
হয় তুমি স্বপ্নই দেখো, কবে কটা ঠা দেবে নে, তাও দেবে না কি না দেবে না তার কোনো গ্যারান্টি নেই, তুমি তার আশায় বসে থাকো।
আরে বলদ, তোরা তো ডাইরেক্ট গাছ বলদ, মানে এক কথায় কোথায় কলর বলদ। কয়দিন পরে জন্য দামি ফোন দামি গাড়ি কিনে জন্য ঘুরবানে না তোকে সামনে দিয়ে, সেমনি বুঝতে পারবি না যে কত দানে কত চাই।
কি কোষ লিগালে কি এতটা ভাবিনি?
মানে আসলে কতটা ভাবানি কলি তো তোরা বিশ্বাস করবি না, কয়দিন পরে পালি তোরা তারপরে বুঝিস কানে।
হয় হয় দেখ funny, অপেক্ষায় থাকলাম।
কি রে, তোকে বলে আজকে হ্যামস্টারের তো ঠা দেবে, তা কয় কোটি পাইছিস?
আরে তো তুই ঠা দেবে নে, সব মাং না কথা।
আরে আর মাত্র একটা ঘন্টা দেরি আর।
ওরে ওরে আইছে, এ ডলার আইছে, আমি এবার কোটিপতি হয়ে যাচ্ছি। কি কইছিলাম তোকে? তোরা তো মানিছিলি নে, তোরা মানবি নে। আমার যে ডলার আইছে, এবার আমি কোটিপতি হয়ে যাবো। তোকে 100 বার কইছিলাম যে গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং ফ্যাটিং বাদ দে, একটু টেপে টেপে এনে কিরাম ঠাই দেখ, এনে দেখ, সময়টা মাং না পোষায় না করে এর ভিতরে একটু ট্যাপ টুপ করলে তো আমার মতো কোটিপতি হতে পারতি। ঠিক আছে, এবার বুঝিস কেন জ্বালাটা, বুঝিস কেন?
মানে মানে সত্যি কি পাইছিস নাকি না 500 কে পাগল হয়ে গেছিস? বুঝলাম না তো ব্যাপারটা।
মানে পাইছি মানে মানে ডলার পাইছি, মানে সীমা ছাড়া ডলার, মানে $1 সমান সমান মনে হচ্ছে 117টা। মানে আমার আর কোটিপতি রাজার থেকে বাঁচাতে পারছে না, বুঝিস নি? আর তোকে মতো গরিবের সাথে তো আমার আসলে যায় না, মানে এক কথায় তোদের সাথে আমার চলাই সাজে না, কিন্তু তারপরেও কি আর মনে হচ্ছে তোরা তোমার বন্ধু, হাজার হলেও তো বন্ধু।
ও এই ব্যাপার, সবই তো বুঝলাম। তা কত ডলার পাইছি?
দাঁড়া দেখতেছি। পাইছি মানে মনে আর কিছু ডলার পাইছি, মানে তোর মনে আছে গাফাই $1032 পাইছি।
দেই দেই। আরে পাগল, এই $1032 না, এ $10.32 পাইছিস মোটে।
সেন্স মানে আবার কি?
তুই পাগল হয়ে গেছিস। ও সেন্স না, ও সেন্স মানে পয়সা, মানে তুই $10.32 পাইছিস, ওই টোটাল 1300-1400 টাকার মতো পাই গেছিস গাফায়।
ওই তো তুই বড় লোক হয়ে গেছিস, যাই ওই গুলশানে বাড়ি কিনিস কেনে, বিশাল বড় লোক হয়েছিস। মানে এই কয়টা ঠার জন্য আমাদের সাথে এত বড় বড় কথা কলি।
ওরে তোদের সাথে নাই যা কইছি কইছি, কিন্তু আমি বাড়ি যে আব্বার সামনে কি কবানি, মানে মনে হচ্ছে আমি দামা জুড়ির এক জুড়ি টা আনিছি, মানে পাক্কা 10,000 টা আনিছি আমি। এইসব কেড়ে দিবানি আব্বারে আমি।
ওই ঠিকই আছে, নে এবার বাড়ি যা, যাই যাই বুঝ দিবি দিস কেন। এই চল আয়।
এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কি কাহিনী কি বুঝলাম না তো। চুরি চুরি এরে বেড়াচ্ছিস, আজ দুই দিন ঘরে মুখ লুকোয় ঢুকতেছিস। আচ্ছা টাহার কি হলো, টাহা কবে দেবে? প্রচুর অভাবে আছি, টাহা তাড়াতাড়ি টাহা দে। সে টাহা দিলে আমি ঘরের কাজ শুরু করবো। কবে দেবে?
আব্বা টাহা তো দেশে তা।
দেশে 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 কত দেশে কত দেশে বাতান তা আবার এতক্ষণ কষলি কে? কত দেশে? চুপ করে রয়েছি। আরে কত দেশে পাগল ক?
আব্বা মানে দেশে মানে ওই $10 মতো দেশে আব্বা।
ওই তো $10, $10। ওই তো বাংলাটাই কত পাইছি? অন্তত 5-7 লাখ টাকা তো পাচ্ছি মনে হয়, তাই না? হ্যাঁ
না আব্বা, ওই ও সে একটু কম।
কম? কত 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 কম বাবা? হ্যাঁ
ওই 1200-1300 টাকার মতো।
12, আরে পাগল, ওতে কোনো সমস্যা নেই। 12-1300 টাকা ও কোনো টাকা, ও কোনো টাকা হলো পাগল, ওই টাকা কমলে কি হবে?
না মানে আব্বা ওই মানে মানে মনে করেন যে মানে ওই 1200-1300 টাকার মতো মানে মোট পাইছি আব্বা।
12-1300 বাদাম দাঁড়া, একটু দাঁড়া।
Run.